আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজকের আমার রেসিপিটি দেখেই বুঝতে পারছেন, এটা হচ্ছে সোয়াবিন আলু দিয়ে রান্না। ট্রাই করে দেখবেন, দুর্দান্ত স্বাদের। কনফিউজ হয়ে যাবে যেটা মাংস না সোয়াবিন রান্না। তো সেই জন্য আমি এখানে এক বাটি সোয়াবিন নিয়ে নিয়েছি, আর এখানে করে দিয়েছি কি, একটা গামলাতে ফুটন্ত জল বসিয়ে দিয়েছি। জলটা একদম ফুটে গেছে, ঢেলে দিলাম সোয়াবিনগুলো। একটু নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বন্ধ। আর এখানে কিছু মশলা, যেমন এক দেড়খানা পেঁয়াজ, একটু আদা, একটু রসুন আর একটি টমেটো, এগুলো সব আমি পেস্ট করে নেব। তো এটার মধ্যে আবার আমি দেব 2 টেবিল চামচ দই। তো বাস এটা দিয়ে খুব সুন্দর করে একটা ঠিক পেস্ট করে নেব। আর তারপরে এবার আমি চলে আসছি সোয়াবিনগুলোর কাছে। তো সোয়াবিনগুলো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সোয়াবিনগুলোকে গরম জল থেকে বের করে নেব। তো এইভাবে ছেঁকে নিলাম। আর তারপরে এবার সোয়াবিনগুলোকে খুব ভালো করে আমি ধুবো, একদম চিপে চিপে ধোবো, যেন ওর ভিতরে ফ্রেশ জল ঢুকবে আর বেরিয়ে চলে আসবে। মানে এতবার ধোবো যেন একটা সোয়াবিনের যে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। এটা দেখতেই পাচ্ছেন কিভাবে একদম জল ঢুকছে স্পঞ্জের মতন। তো জলগুলো আবার শুষে বের করে ফেলছি। তো এইভাবে এটাকে 3 থেকে 4 বার আমি করে ধুয়ে নেব। আর তারপর এগুলোকে চিপে চিপে আমি তুলে নেব। তো খুব ভালো করে এখানে তুলে নিয়েছি। আর তারপর আমি দিয়ে দিলাম ওইটার উপরে হলুদ, সামান্য একটু হলুদ গুঁড়ো, 1 স্পুন মতন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন মতন জিরের গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভর্তি বেসন। এই বেসনটা দিয়ে কি হবে, এই যে সয়াবিনের গায়ের ওপরে এটা কোটিং চলে আসবে। আর দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে খুব ভালো করে মিক্স করে দিলাম। সয়াবিনটা যেহেতু ভিজা ছিল, একটু গায়ে কোটিং চলে এলো বেসনের, তো খুব সুন্দর এটা ভালো লাগবে খেতে আর কি। তো এবার করলাম কি, কড়াইয়ে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে পরে আরও কি হয়, সয়াবিনটা এই ঘি আমি ভাজবো। তো 2 টেবিল চামচ ভর্তি করে আমি ঘি দিয়েছি, দেশি ঘি। আর তার ভিতরে দিয়ে দিচ্ছি এবার সয়াবিনগুলো। খুব ভালো করে গ্রিস করে নিয়েছি কড়াইটাকে। এই সয়াবিনগুলো ভাজবো, ভেজে এর ভিতরে কি হবে, একটা ঘিয়ের ফ্লেভার যাবে, আর ঘি আর বেসনের ভাজার একটা সুন্দর ফ্লেভারও ভিতরে ঢুকে যাবে। সয়াবিনের ভিতরে কোনো রকমের গন্ধ থাকবে না, আর খেতে তো দুর্দান্ত লাগবে। তো এগুলো বেশ ভালো করে আমি ভাজা করে নিলাম। ভাজা করে আমি এটা উঠিয়ে রাখবো এক জায়গাতে। তারপর এই একই কড়াইয়ে আবার আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরে, কিছু জয়িত্রী আর দুটো এলাচ, একটি কালো এলাচ আর 4টে লবঙ্গ, 2-3 টুকরো দারচিনি আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। খুব সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসবে, বেশ ফুটে যাবে যখন এগুলো, তখন এটার ভিতরে আমি যে আধাখানা পেঁয়াজ রেখেছিলাম কুচিয়ে কেটে সেটা আমি দিয়ে দিলাম। আমি তো দেড়খানা পেঁয়াজ পেস্ট করেছি মিডিয়াম সাইজের, তো এই আধখানা আমি রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তার মধ্যে আলুটা। আলুটা আগেই ভাজতে হতো, তো আলুটা একটু ভুলে গেছিলাম আমি।
তো আলুগুলো আবার আমি দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে, একটু ভাজা হয়ে যাক, ভালো লাগবে। তারপর আমি যখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসবে তখন এটার ভিতরে দিয়ে দিলাম বাটা মশলাগুলো। এবার বাটা মশলার সঙ্গেই আমি আলুগুলোকে কষাবো। এটাতে কি হবে, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরভাবে মশলাটাও কষানো যাবে। তো এই তো এবার দেখছি মশলাটা আমার, আমি কিন্তু সবসময় ঢাকনা লাগিয়ে লাগিয়ে মশলাগুলো কষাই। ঢাকনা লাগিয়ে কষালে কি হয়, তাড়াতাড়ি কষানো হয়ে যায়, আবার মশলা খুব ভালোভাবে কষানো হয় আর কি। তো একদম তেল ছেড়ে দিয়েছিল। তারপর আমি আবার একটু জল অ্যাড করলাম। আর এবার আমি গুঁড়ো মশলাগুলো দেবো, যেমন দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে দিয়েছি। আর দেখছি মনে হচ্ছে যে আমার একটু জল কম মানে শুকিয়ে গেছে, দেখে আবারও আমি একটু জল দিলাম। আর এখানে 1 স্পুন ভর্তি করে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট রঙের জন্য। খুব ভালোভাবে এগুলো আমি কষাবো। আর এই তলায় লেগে গেছিলো সেগুলোকে আমি আজকে উঠিয়ে দিচ্ছি, না হলে তখন এগুলো বেশি হয়ে পুড়ে যাবে। তো সেই জন্য এটাকে ভালো করে উঠিয়ে নিয়ে আবার আমি এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আর এই কষানোর কাজটা সমস্ত কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েই কষাবো আর কি। প্রথমে দেখলেন তো কড়াইটায় গায়ে কিভাবে বেসনগুলো লেগে গেছিলো, কিন্তু এবার এই মশলা কষানোর সময় আস্তে আস্তে ওগুলো সব খুন্তি দিয়ে উঠে গেল। তো এভাবে সমস্ত আলুগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি করব কি, এর সঙ্গে ভেজে রাখা এই সোয়াবিনগুলোকে কষাবো। তো এইভাবে খুব ভালো করে সোয়াবিনগুলো এর সঙ্গে কষিয়ে নেব। এই তো সোয়াবিনগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল, যেন আলুগুলোও সেদ্ধ হয়ে যায় আর ঠিক মতন গ্রেভিও যেন তৈরি হয়ে যায়। তো এখানে আমি 1.5 কাপ মতন জল দিয়েছি, কেন কি আলুগুলোও সিদ্ধ হবে আর মশলাটাও খুব ভালোভাবে ফুটবে। তো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। 5-7 মিনিট এটা ফুটলেই হয়ে যাবে। অলরেডি আলু তো আমার হাফ সেদ্ধ হয়েই গেছে, এই তো দেখতেই পাচ্ছেন। আমি একবার এটাকে চালিয়ে দিয়ে আবারও আমি একবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। 10 মিনিট পর এই হচ্ছে আমার সোয়াবিনের লুক। এই সোয়াবিনটা আপনি ভাত, রুটি, লুচি, পরোটা যেটার সঙ্গেই খাবেন দুর্দান্ত লাগে। তো আমি এটা পরিবেশন করছি ভাতের সঙ্গে। আমার বাচ্চারা এই সোয়াবিন রান্নাটা ভাতের সঙ্গে খেতে ভীষণই পছন্দ করে, আর ওরা একদম মানে ভাতের সঙ্গে মেখে খাবে আর সঙ্গে স্যালাড, বাস।